বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে অনুশীলনী ৩.২ এর ৫ এবং ৬ নম্বর অঙ্কের সমাধান করাবো। ৫ এবং ৬ নম্বর অঙ্কের সমাধান করতে হলে প্রথমেই আমাদের একটি সূত্র জানতে হবে। এই সূত্রটি কম বেশি তোমাদের সবারই জানা, তারপরও তোমাদের যাদের জানা নেই তারা আজকে এই সূত্রটি শিখে নিয়ে তারপরে অঙ্ক দুটি সমাধান করলে তোমরা সবাই পারবে, এটাই আমার আশা। তো চলো সূত্রটি প্রথমে আমরা শিখে নিই। A plus B whole cube. A plus B whole কিউবের সূত্র হচ্ছে A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. এই সূত্রটি আমাদের সবারই কম বেশি জানা। তো দেখো, অনেক সময় প্রশ্নে A cube plus 3 A square B plus 3 A B square plus B cube এই সূত্রটি তথ্যটুক এতটুক দেওয়া থাকবে, তখন আমাদের বলতে হবে A plus B whole cube. আবার কোনো সময় A plus B whole cube দেওয়া থাকবে, তখন আমাদের বলতে হবে A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. এই সূত্র, মূল সূত্রটি বলতে হবে। তো আমাদের যে অঙ্ক দুটি দেওয়া আছে ৫ এবং ৬ নম্বর অঙ্ক, অঙ্ক দুটিতে আমাদের মনে করো এতটুক দেওয়া আছে, আর আমাদের বলতে হবে A plus B whole cube, এই সূত্রটি, মূল সূত্রটি বলতে হবে। তো দেখো, প্রথমে আমরা ৫ নম্বর অঙ্কটি সমাধান করি। ৫ নম্বর অঙ্কে দেওয়া আছে এক্স এর মান, এক্স এর মান দেওয়া আছে 19 এবং ওয়াই এর মান দেওয়া আছে -12। তাহলে এই যে আমাদের প্রদত্ত যে রাশি, এই রাশিটির মান নির্ণয় করে আমাদের দেখাতে হবে। প্রদত্ত রাশিটা আমরা উঠিয়ে নিই। প্রদত্ত রাশিতে আছে 8x cube plus 36 x square y plus 54 x y square plus 27 y cube. এই রাশিটির মান নির্ণয় করতে হবে। তো রাশিটির মান নির্ণয় করতে হলে প্রথমেই আমাদের একে সূত্র তৈরি করতে হবে, কারণ এই অঙ্কটি সূত্রের উপরই পড়ে আছে। তো সূত্র তৈরি করতে হলে 8x কিউবকে আগে প্রথমে ধরতে হবে এবং শেষে 27y কিউবকে বি তৈরি করতে হবে, আর 8x কিউবকে এ তৈরি করতে হবে। তো এ তৈরি করতে হলে 8x কিউবকে আমরা এ তৈরি করব, সেই ক্ষেত্রে 2x দিয়ে তার উপর আমরা কিউব করব, প্লাস আছে প্লাস, এখানেও লাস্টের অপশানে প্লাস দিয়ে দিই। দেওয়ার পর 27y কিউবকে আমরা বি তৈরি করব। বি তৈরি করতে হলে 3y দিয়ে তার উপর আমরা কিউব করে দেবো। দিলে দেখো এখানে 3y এর উপরে যদি কিউব থাকে তাহলে আমাদের হবে 27y cube, এবং 8x কিউবের উপরে 8x এর উপরে যদি কিউব থাকে তাহলে 8x cube হবে। তো এখানে আমরা একে এ ধরলাম, একে বি ধরলাম। তো দেখো এখানে সূত্রের ক্ষেত্রে আমরা দেখি এখানে এ কিউব পাইলাম এবং লাস্টের বি কিউব পাইলাম। মিডিলের নেই কি? মিডিলের নেই 3 square b plus 3a b square. তো আমাদের এখানে মিডিলে দেওয়া আছে, এখান থেকে আমাদের সূত্র অনুসারে এটাকে একটু সাজিয়ে নিতে হবে। সাজিয়ে নিতে হলে কি করতে হবে, দেখো সূত্রের 3 স্কোয়ার, এ মানে কি 2xকে আমরা এ ধরছি, তাহলে এখানে এ স্কোয়ার বি, বি মানে 3y plus 3a, এ মানে 2x আর বি মানে 3y, 3a b square. এখন যেহেতু আমরা এটাকে সূত্রে অ্যাপ্লাই করলাম এ এবং বি তৈরি করে, সেক্ষেত্রে আমাদের একটা বিষয় ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যে এই যে এখানকার যে আমরা 3 স্কোয়ার বি পাইলাম, এই 3 স্কোয়ার বিটা আমরা গুণ করে যাতে 36 এক্স স্কোয়ার ওয়াই এর সমান হয়, তাহলে সেটা আমাদের সূত্রে অ্যাপ্লাই করতে পারবো। তো দেখো দুইয়ের উপর স্কোয়ার থাকলে 2 দুগুণ 4 এক্স স্কোয়ার, আর 4কে আবার 3 দ্বারা গুণ করো, 3 4 12 এক্স স্কোয়ার ওয়াই, তো 12কে আবার 3 দ্বারা গুণ করলে 3 বারাং 36 এক্স স্কোয়ার ওয়াই, তার মানে এখানে এটা মিলে যায়। এবার এখানে এটা দেখি, এক্ষেত্রে এসে দেখি 3 দুগুণে 6 আর 3-এর উপর স্কোয়ার থাকলে 3 তিরিককে 9, তাহলে 9 আর 6 নং 54 এক্স ওয়াই স্কোয়ার। তো দেখো 54 এক্স ওয়াই স্কোয়ার হয়ে যাচ্ছে। তাহলে এখন আমরা এটাকে সূত্র অ্যাপ্লাই করতে পারি। দেখো এখান থেকে পুরাটাই এই সূত্রের সমান হয়ে আছে। কিভাবে? A cube plus 3 a square b plus 3a b square plus b cube. তাহলে এর মূল সূত্র ছিল কি? এর মূল সূত্র ছিল a plus b whole cube. তো আমরা এখানে a plus b whole cube setting করতে পারি। এ ধরছি হচ্ছে 2xকে এবং বি ধরছি হচ্ছে 3yকে। তো a plus b whole cube দিয়ে দিলাম। দেওয়ার পর 2 আছে 2 ইন্টু এক্স এর মান একটা আছে, দেখো এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে 19, প্লাস আছে প্লাস, 3 আছে 3, ওয়াই এর মান আছে, ওয়াই এর মান কত? -12, এখানে -12। আর সেকেন্ড ব্র্যাকেট করে এর উপরে আমরা হোল কিউব দিয়ে দিই, সমান 2 দ্বারা 19 গুণ করলে 19 দুগুণ 38, আর মাইনাস দ্বারা প্লাস একে যেহেতু আমরা গুণ অবস্থায় আছে গুণ করব, প্লাসে মাইনাসে মাইনাস, 3 বারাং 36, এর উপরে কিউব আছে কিউব, 38 থেকে 36 বিয়োগ করলে হবে হচ্ছে 2, 2 এর উপরে কিউব, তো 2 এর উপর কিউব থাকলে কত হয়, 2 দ্বারা 2কে তিনবার গুণ করতে হয়, তাহলে হবে কত 8। আর এই 8ই হচ্ছে আমাদের 5 নম্বরের জন্য সমাধান। চলো এবার আমরা 6 নম্বর অঙ্কটি সমাধান করি। আশা করি তোমরা 5 নম্বর অঙ্কটি খুব সহজে বুঝতে পেরেছ। শুধুমাত্র আমরা এটাকে ভাঙিয়ে নিয়ে এই 8x তৈরি করলাম আমরা এ এবং 27y কিউবকে আমরা তৈরি করলাম বি। তো a cube plus b cube পেয়ে গেলাম। তাহলে মিডিলে আমাদের সূত্রের নাই কি, সূত্রের নেই হচ্ছে 3 a square b plus 3 a b square plus b cube. যেহেতু আমরা 3 a square b plus 3 a b square পাইছি, সেহেতু এই প্রথমে 2x square 3y কে আমরা গুণ করে যাতে 36xy এর সমান হয় সেই বিষয়টা অবশ্যই আমাদেরকে নজরে রাখতে হবে। তো আমাদের এখানে 36x square Y এর সমানই হয়েছে এবং এটাকে গুণ করে যাতে 54xy স্কোয়ারের সমান হয়, তাহলে আমরা সূত্রটা সহজেই অ্যাপ্লাই করতে পারবো। তো আমাদের এটা সূত্রটা অলরেডি কমপ্লিট হয়েছে। তাহলে এটা সূত্র ছিল a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. এর মূল সূত্র ছিল a plus b whole cube. তাহলে এখানে এক্স এর মান বসায় দিচ্ছি 19, ওয়াই এর মান -12, 2 দ্বারা 19কে গুণ করলে 38, আর 3 দ্বারা -12কে গুণ করলে -36। 38 থেকে 36 বিয়োগ করলে 2, আর 2 এর উপর কিউব আছে, কিউব থাকবে, তাহলে 2 এর উপর কিউব থাকলে কত হয়, 8 হয়। আর এটাই হচ্ছে আমাদের 5 নম্বরের জন্য অ্যান্সার। তো এবার চলো আমরা 6 নম্বর অঙ্কটি সমাধান করি। 6 নম্বর অঙ্কে কি দেওয়া আছে দেখো, 6 নম্বর অঙ্কে আমাদের দেওয়া আছে যে তথ্যগুলা, সে তথ্যগুলো আমরা আগে উঠিয়ে নিই। এক কথায় এখানে 6 নম্বরে এ এর একটি মান দেওয়া আছে, এ এর মান হচ্ছে 15। তো এ এর মান যদি 15 হয় তবে 8a cube plus 60 square plus 150 a plus 130 এর মান নির্ণয় করতে হবে। এর মান নির্ণয় করতে হলে প্রথমে আমরা প্রদত্ত রাশি বলে রাশিটি আগে উঠিয়ে নেব, নেওয়ার পর এর মানটা নির্ণয় করব। 8a cube plus 60 a square plus 150 a plus 130, এটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশি। এই রাশিটির মান নির্ণয় করতে হবে। তো রাশিটির মান নির্ণয় করতে হলে প্রথমেই আমাদের লক্ষ্য করতে হবে এই রাশিটি কি দেওয়া আছে, প্রত্যেকটার ভিতরে কোনো কিছু কমন আছে কিনা। তো কোনো কিছু কমন নেই এবং এখান থেকে এটাকে মিডল টার্মও করে অঙ্কটা করা সম্ভব নয়। সুতরাং এখানে বুঝতে হবে নিশ্চিত এটা আমাদের একটি সূত্র অ্যাপ্লাই করা যাবে এবং এটা সূত্রেতেই অঙ্কটি পড়ে আছে। সুতরাং এটাকে আমরা সূত্র অ্যাপ্লাই করে এই অঙ্কটির সমাধান করব। তো দেখো প্রথমেই আমরা এই 8a cube এবং 130কে আমরা ভাঙাবো।
8 এ কিউবকে আমরা এ তৈরি করব এবং 130কে আমরা বি তৈরি করব। তো 8 এ কিউবকে যদি আমরা এ তৈরি করতে চাই তাহলে 2a এর উপরে আমরা কিউব করে দিই, প্লাস আছে প্লাস, একটু দূরে এখানে যাই, যে এখানে প্লাস দিই, দেওয়ার পর 5 এর উপরে কিউব, 5-এর উপর কিউব করলে কত হয় 125, কিন্তু এখানে আছে কত 130। এখানে আমরা সূত্র অ্যাপ্লাই করার জন্য 5 এর উপর কিউব করে 125 করলাম, তাহলে এখানে পূরণ আমাদেরকে করতে হবে কত 130 পূরণ করতে হবে, কিন্তু আছে হচ্ছে এখানে 125, সুতরাং 5 এখানে যোগ করে নিতে হবে। যোগ করে নিলে 125 যোগ 5 তাহলে 130। এখন এটাকে এ ধরো আর এটাকে বি ধরো, এ কিউব আর লাস্টের যে বি কিউব সেটা দেওয়া আছে। এখন মিডিলের নাই কি, মিডিলের নাই হচ্ছে সূত্রে 3 এ স্কোয়ার, এ স্কোয়ার মানে 2a, A square B, B মানে 5 plus 3 a B square, B square মানে 5 এর উপরে স্কোয়ার। তো আবারও এখানে লক্ষ্য করতে হবে এই দুটাকে গুণ করলে যাতে 60 স্কোয়ার হয় এবং এই তিনটাকে গুণ করলে যাতে 150 এ হয়, এই বিষয়টা অবশ্যই আমাদের নজরে রাখতে হবে। তো সেক্ষেত্রে আমরা দেখি একটু গুণ করে আমাদের 60 স্কোয়ার হলো কিনা আর এখানে 150 হলো কিনা। দুইয়ের উপর স্কোয়ার থাকলে 2 দুগুণ 4 স্কোয়ার, 4কে আবার 5 দ্বারা গুণ করে 4 5 20, 20কে 3 দ্বারা গুণ করলে 3 কুড়িতে 60 স্কোয়ার মিলে গেছে, আর সমস্যা নেই। এটাকে এখন একটু গুণ করে দেখব। 5-এর উপর স্কোয়ার থাকলে 5 5 25, 25 দ্বারা 2কে গুণ, 25 দুগুণ 50 এ, 50 এ কে আবার 3 দ্বারা গুণ করলে 3 পঞ্চাশে 150 এ, এটাও আমাদের মিলে গেল 150 এর সাথে। সুতরাং এটাকে আমরা খুব সহজেই সূত্র অ্যাপ্লাই করতে পারি। কিভাবে দেখো, A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. এর সূত্র কি ছিল? এর সূত্র ছিল A plus B whole cube. এখানে আমরা লিখে দিতে পারি এ হচ্ছে 2a plus B হচ্ছে কত 5, A plus B whole cube plus এই যে এটা হচ্ছে সূত্রের বাহিরের প্লাস, তো এটাকে আমরা যোগ করে নিই, প্লাস 5 সমান 2 আছে 2 ইন্টু এর মান আছে, এর মান কত আছে, এর মান হচ্ছে 15, এর মান লিখব 15 প্লাস 5, এর উপরে কিউব আছে কিউব প্লাস 5 সমান 15 দোগুণ কত হয় 30 যোগ 5, এর উপরে কিউব প্লাস 5।
30 আর 5-এ যোগ করলে 35, এর উপরে কিউব আছে কিউব প্লাস 5। এখন 35-এর উপর কিউব থাকা মানে 35 দ্বারা 35কে তিনবার গুণ করতে হবে। তো 35 দ্বারা 35কে তিনবার গুণ করলে কত হয় দেখো, 35 ইন্টু 35, তো 35 দ্বারা 5 5 25-এর 5, হাতে থাকে 2, 3 5 15 আর 2 17, 0। আবার 3 দ্বারা গুণ করো, 3 5 15-র 5, হাতে 1, 3 তিরিকে 9 আর 1 10, যোগ করলে দাঁড়ায় 5, 7 5 12 2, হাতে 1, 2 আর 1, 1225। 1225কে আবারও 35 দ্বারা গুণ করতে হবে। 5 5 25-এর 5, হাতে থাকে 2, 5 দুগুণ 10 আর 2 12, 12 2, হাতে থাকে 1, 5 দুগুণ 10 আর 1কে 11, 11-র 1, হাতে 1, 5 একে 5 আর 1 6। এবার শূন্য বসাই, 3 5 15-র 5, হাতে 1, 3 দুগুণ 6 আর 1 7, 3 দুগুণ 6কে 6, 3 একে 3। এখন আমরা যোগ করে দিই, 5 2 আর 5 7, 8, 3 6 আর 6 যোগ করলে 12 2, হাতে 1, 3-এর সাথে যোগ 4, 42,875। আমরা এখানে লিখতে পারি 42,875 যোগ 5, যোগ করলে দুটাকে যোগ করলে 42,880, আর এটাই হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্ক দুটি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ। এই অঙ্কটি সূত্র সম্পর্কিত এবং সূত্র অ্যাপ্লাই করে অঙ্ক করলে এই অঙ্কটি খুব সহজে তোমরা সমাধান করতে পারবে বলে আমার বিশ্বাস। তো যদি আমাদের ভিডিওটি ভালো লাগে এবং অঙ্ক দুটি ভালো লেগে থাকে এবং বুঝতে পেরে থাকো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুভকামনা রইল তোমাদের জন্য। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।